কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দেশের বিভিন্ন polytechnic ইনস্টিটিউট এবং technical স্কুল ও কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর বা physical education ইনস্ট্রাক্টর পদে ৩,৫০০ জনের নিয়োগ স্থগিত করেছেন highcourt. একই সঙ্গে তাদের নিয়োগ প্রশ্নে রুল জারি করেছেন আদালত। সোমবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর নেতৃত্বাধীন highcourt বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন barrister কাইসার কামাল। তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট মাকসুদুল্লাহ। barrister কাইসার কামাল বলেন, আগামী ২৯ জানুয়ারি তাদের চাকরিতে যোগদানের কথা ছিল। highcourt এর স্থগিত আদেশের ফলে এই ৩,৫০০ জন চাকরিতে যোগদান করতে পারছেন না। দেশের বিভিন্ন polytechnic ইনস্টিটিউট এবং technical স্কুল ও কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর বা physical education ইনস্ট্রাক্টর পদে ৩,৫০০ জনের নিয়োগ বাতিল চেয়ে highcourt এ রিট করা হয়। নিয়োগ বঞ্চিত ১৮ জন শিক্ষার্থী এ রিট দায়ের করেন। রিটে নিয়োগ পরীক্ষায় জালিয়াতি, আবেদ আলী চক্রের প্রশ্ন বিক্রির অভিযোগ আনা হয়। গত ২৬ নভেম্বর দেশের বিভিন্ন polytechnic ইনস্টিটিউট এবং technical স্কুল ও কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর বা physical education ইনস্ট্রাক্টর পদে নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এ পরীক্ষায় ৪৪টি ক্যাটাগরিতে ৩,৫০০ জনকে নিয়োগের সুপারিশ করা হয়। এ ফল প্রকাশ করে সরকারি কর্ম commission. Desk report, Metro TV.